আসসালামু আলাইকুম। পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ। দুজন ছাত্রের এক গবেষণায় কোনো স্থানে তেজস্ক্রিয়তা পাওয়া গেল টেন মিলিকুরি, কিন্তু মানুষের জন্য সহনীয় মাত্রা ফাইভ মাইক্রোকুরি। ওই স্থানে তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু বিশ বছর। একজন ছাত্র মন্তব্য করল, আমাদের জীবদ্দশায় এই স্থান মানব বসতির উপযোগী হবে না। মানুষের গড়ায়ু দেওয়া আছে পঁচাত্তর বছর। গ নাম্বার, ওই স্থানে তেজস্ক্রিয় পদার্থের অক্ষত পরমাণু সংখ্যা নির্ণয় করো। অক্ষত পরমাণুর সংখ্যা বের করতে বলছে, অর্থাৎ প্রাথমিক অবস্থায় কতটুকু হয়েছে, যখন তার তেজস্ক্রিয়তা পাওয়া গেছে টেন মিলিকুরি, তখন এন এর মান কত সেটাই বের করতে হবে। আর তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু দেওয়া আছে টোয়েন্টি বছর। অর্ধায়ু তাহলে টি হাফের ভ্যালু দেওয়া আছে twenty years. T half is equal to আমরা জানি zero point six nine three divide lambda, তাহলে ল্যামডা is equal to হবে zero point six nine three divide হচ্ছে টি হাফ। এখান থেকে আগে আমরা ল্যামডা বের করব, আমাদের এন এর মান বের করতে হবে। তো ল্যামডার মান কত আসে দেখি, zero point six nine three divide T হাফের মান হচ্ছে টোয়েন্টি ইয়ার্স, এর এককটা আসবে হচ্ছে পার ইয়ারে, পয়েন্ট সিক্স নাইন থ্রি ভাগ হচ্ছে twenty, zero point zero three four six five, zero point zero three four six five এত পার ইয়ার। তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু পেলাম, সরি ক্ষয় ধ্রুবক পেলাম zero point zero three four six five per year. এখন আমাদের বের করতে হবে অক্ষত পরমাণু সংখ্যা কত। ডি এন বাই ডিটি, এটার ভ্যালু দেওয়া আছে টেন মিলিকুরি, টেন মিলি কুরি, বা আমরা এটাকে লিখতে পারি টেন ইনভার্স থ্রি কুরি। এত কুড়ি সমান হচ্ছে ten inverse three into three point seven into ten to the power ten becquerel বা ডিকে পার সেকেন্ড। তো তেজস্ক্রিয়তার এককটা হিসাব হবে সবসময় হচ্ছে ডিকে পার সেকেন্ডে। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে three point seven into ten to the power seven decay per second আসে। এটা হচ্ছে তেজস্ক্রিয়তার মান three point seven into ten to the power seven decay per second. তো ডি এন বাই ডিটি এটা is equal to আমরা জানি হচ্ছে ল্যামডা ইন্টু এন, এটাও মাইনাস, এখানে মাইনাস আছে। আচ্ছা, তেজস্ক্রিয়তা ভাঙন সূত্রের মধ্যে মাইনাস আছে, তো যেহেতু সংখ্যা প্রতি সেকেন্ডে কমতেছে, তো three point seven into ten to the power seven এটা ডিকে পার সেকেন্ড, আর এটা তো পার ইয়ার, তাহলে এটা তো ইয়ারে রাখা যাবে না, এটাকেও সেকেন্ডে নিয়ে আসতে হবে। তাহলে টোয়েন্টি ইয়ার্স দেওয়া ছিল, তাহলে বিশ বছর, বিশ গুণন আমরা পয়েন্ট সিক্স নাইন থ্রি এটাকে ভাগ দেব twenty into এক এক বছর তিনশো পঁয়ষট্টি দিন, আর এক এক দিন হচ্ছে ছিয়াশি হাজার চারশো second. One point zero nine eight seven into ten inverse nine, one point zero nine eight seven into ten inverse nine, এটা হচ্ছে পার সেকেন্ডে হিসাব। যেহেতু এটা ডিকে পার সেকেন্ড, এর জন্য এটাকেও পার সেকেন্ডে নিয়ে আসতে হবে। তো dN by dt is equal to lambda into N, তাহলে এন এর মান বের করতে হবে dN by dt into one by lambda. dN by dt এর মান three point seven into ten to the power seven, আর ল্যামডার মান one point zero nine six seven six seven six zero nine eight seven into ten to the power minus nine. এটাকে ক্যালকুলেশন করতে হবে। ওয়ান ভাগ answer into three point seven into ten to the power seven, three point three six seven into ten to the power sixteen, three point three six seven into ten to the power sixteen এত টি। তো আমাদের কোশ্চেন করছিল যে ওই স্থানে তেজস্ক্রিয় পদার্থের অক্ষত পরমাণুর সংখ্যা নির্ণয় করো। তেজস্ক্রিয় পদার্থের অক্ষত পরমাণুর সংখ্যা three point three six into ten to the power sixteen T, এটা হচ্ছে অক্ষত পরমাণুর সংখ্যা। আশা করি গ নাম্বারটা সবাই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘ নাম্বার বলছে ছাত্রের মন্তব্য সঠিক কিনা গাণিতিক যুক্তির মাধ্যমে যাচাই করো। ছাত্র কি বলছিল যে মানুষের জন্য সহনীয় মাত্রা হচ্ছে ফাইভ মাইক্রোকুরি, ওই স্থানে তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু বিশ বছর দেওয়া আছে। আর ছাত্র মন্তব্য করলো আমাদের জীবদ্দশায় এই স্থান মানব বসতির উপযোগী হবে না, মানুষের গড় আয়ু পঁচাত্তর বছর। তো আমাদের দেখতে হবে যে অক্ষত পরমাণুর সংখ্যা যেইটা, ওইটা দিয়ে হচ্ছে আমরা কি বের করব, আমরা সময় বের করব। আর সহনীয় মাত্রা যে five microcurie dN by dt, তো পঁচাত্তর বছরে এইটা ডিএন বাই ডিটি এর মান মানে তেজস্ক্রিয়তার মান ফাইভ মাইক্রোকুরি থাকে নাকি এর থেকে বেশি থাকে। অথবা আমরা হচ্ছে এটাও বের করতে পারি যে অক্ষত পরমাণু সংখ্যা যেটা দেওয়া ছিল পঁচাত্তর বছরে অক্ষত পরমাণুর সংখ্যা কত সেটা বের করব আগে, সেটা দিয়ে হচ্ছে ডিএন বাই ডিটি বের করব। তো আমাদের এন এন এর মান কত পাওয়া গেছে, অক্ষত পরমাণুর সংখ্যা এন নট কত পেয়েছিলাম আমরা? তো এখানে অক্ষত পরমাণু সংখ্যা এন নটের মান three point three six seven into ten to the power sixteen, আর ল্যামডার মান পেয়েছি one point zero nine eight seven into ten to the power minus nine এত পার সেকেন্ড। তো ডিএন বাই ডিটি মানব দেহের জন্য মানবদেহের জন্য সহনীয় মাত্রা হচ্ছে ফাইভ মাইক্রোকুরি, তাহলে five into ten to the power minus six curie বা five into ten to the power minus six into three point seven into ten to the power ten decay per second. এটা হচ্ছে ডিএন বাই ডিটি এর মান। তো এইটা হওয়ার জন্য কত সময় লাগে সেটা বের করতে হবে। Five into ten to the power minus six গুণন three three point three seven into ten to the power ten, ষোলো এনজিতে চাপ দিয়ে একশো আটষট্টি বা one point six eight five into ten to the power five, one point six eight five into ten to the power five. এটা হচ্ছে এত ডিকে পার সেকেন্ড বের হইল, ডিকে পার সেকেন্ড। তো ডিএন বাই ডিটি এটা is equal to আমরা জানি ল্যামডা ইন্টু এন, এন এর ভ্যালু বের করব, তাহলে তো অক্ষত পরমাণুর সংখ্যা কত হইতে হবে, এন নটের মান বের করব এখান থেকে। তো D N by D T into one by lambda, এটা is equal to কত হয় দেখি আমরা। অ্যান্সার ভাগ ল্যামডা, ল্যামডার ভ্যালু পেয়েছি one point zero nine eight seven into ten to the power minus nine, sorry আমরা একটু হিসাবটা আবার করি, one point six eight five into ten to the power ten to the power five ভাগ ল্যামডার মান one point zero nine seven eight into nine eight seven into ten to the power minus nine, one point five three three six into ten to the power fourteen, one point five three three six into ten to the power fourteen. এটা হচ্ছে এতটুকু অক্ষত থাকলে এটা মানবদেহের বসবাসের জন্য উপযোগী হবে, এতটি অক্ষত থাকলে। তো এটা কত দিনের মধ্যে অক্ষত থাকতে হবে? পঁচাত্তর বছরের মধ্যে। তো এই অক্ষত পরমাণুর সংখ্যা মানে এটাকে ধরবে এখন বর্তমানে অক্ষত, অক্ষত বর্তমানে এন এর ভ্যালু ধরবো one point five three three six into ten to the power fourteen, এত একক হবে হচ্ছে টি। এন নটের মান ধরবো আমরা আগেরটা, এই যে three point three six seven into ten to the power sixteen, three point three six seven into ten to the power sixteen T.
তাহলে n divide n naught it is equal to e to the power minus lambda t, এই সূত্র আমরা জানি, অথবা আমরা এখানে ln n divide n naught এই সূত্রটা ইউজ করব, minus lambda into t, t বের করবো এখান থেকে। তো লন এন এর মান one point five three three six into ten to the power fourteen divide three point three six seven into ten to the power sixteen, it is equal to minus lambda into t. Ln উপরে হচ্ছে one point five three three six into ten to the power fourteen আর নিচে হচ্ছে three point three six seven into ten to the power sixteen, minus আসবে। তো এরপর t is equal to minus minus কাটা, তাহলে উপরে থাকবে হচ্ছে five point three nine one five seven আর নিচে হচ্ছে ল্যামডা, এটা ভাগ মাইনাস কত ল্যামডার মান one point zero nine eight seven into ten to the power nine, four point nine zero sorry five point three nine one five seven ভাগ one point zero nine eight seven into ten to the power minus nine. ইএনজিতে চাপ দিলে eight seven into ten to the power minus nine, এটাকে যদি ইএনজিতে চাপ দেই তাহলে four point nine zero seven into ten to the power nine, এটা কিন্তু সেকেন্ডে আসছে। এটাকে আমরা কি করব, এটাকে আমরা বছরে নিব। তো প্রথমে ভাগ দিব ছিয়াশি হাজার চারশো দিয়ে, তাহলে <clears throat> দিনে চলে আসলো। আবার একে ভাগ দেব তিনশো পঁয়ষট্টি দিয়ে, একশো পঞ্চান্ন দশমিক ছয় শূন্য বছর, একশো পঞ্চান্ন দশমিক ছয় শূন্য বছর। তাহলে আমরা বলতে পারি একশো পঞ্চান্ন দশমিক ছয় শূন্য বছর পর হচ্ছে মানবদেহ বসবাসের উপযোগী হবে। তো কোশ্চেন ছিল ছাত্রের মন্তব্য সঠিক কিনা। একজন ছাত্র মন্তব্য করলো আমাদের জীবদ্দশায় স্থান মানব বসতির উপযোগী হবে না, মানুষের গড় আয়ু দেওয়া হচ্ছে পঁচাত্তর বছর। তো বসবাসের উপযোগী আমরা যেটা বের করছি সেটা হচ্ছে বসবাসের উপযোগী হবে কত বছর পর। কিভাবে বের করলাম? প্রথমে হচ্ছে প্রাথমিক অবস্থায় যেটা দেওয়া ছিল এটাকে বর্তমানে ধরবো যে প্রাথমিক অবস্থার মান, অক্ষত যেটা আগে বের হয়েছে এটা হচ্ছে প্রাথমিক অবস্থার মান। ল্যামডার মান দেওয়া আছে এত। তো আবার D N by D T five microcurie use করলাম, কারণ এটা মানবদেহ বসবাসের জন্য উপযোগী। তো বসবাসের উপযোগীটা দিয়ে বের করলাম যে অক্ষত যদি এত থাকে তাহলে সেটা মানবদেহ বসবাসের জন্য উপযোগী হবে। তো প্রাথমিক অবস্থাটা এটা এন নট, আর বর্তমানে যেটা অক্ষত আছে এটা মানবদেহের বসবাসের উপযোগীর জন্য যেটা, সেটা হচ্ছে বর্তমানে অক্ষত। তো এটা দিয়ে হচ্ছে আমরা সময় বের করলাম, সময় পাইলাম একশো পঞ্চান্ন দশমিক ছয় শূন্য বছর। তো মানবদেহ বসবাসের উপযোগী হবে, বসবাসের উপযোগী হবে একশো পঞ্চান্ন দশমিক ছয় শূন্য বছর পর। তাহলে ছাত্রের মন্তব্য সঠিক। ছাত্র বলছিল আমাদের জীবদ্দশায় আমাদের জীবদ্দশায় মানব বসতির উপযোগী হবে না, তাহলে সঠিক, একশো পঞ্চান্ন বছর তো তারা আর বাঁচবে না। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে এরপর কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।